শীতের সকালে ঘন কুয়াশায় ঘেরা গ্রাম বাংলার প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য প্লাস হচ্ছে খেজুরের রসের যে স্বাদ, এই দুইটা জিনিস জীবনে যে উপভোগ করতে না পেরেছ তার জীবন কিন্তু সত্যিই বৃথা। Hello everyone, welcome to my another vlog. Video trailer দেখে তো তোমরা অবশ্যই বুঝে গেছো আজকে তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি। ভোর সাড়ে পাঁচটায় আমরা রওনা দিয়ে চলে গিয়েছিলাম হালুয়াঘাটের খলিশাকুড়ি এলাকায় খেজুরের রসের সন্ধানে। আজকে যেহেতু কুয়াশাও কম ছিল সেজন্য আমরা মাত্র তিরিশ মিনিটেই কিন্তু চলে আসি ফুলপুর থেকে হালুয়াঘাট আমাদের গন্তব্যস্থলে। প্রথমবার আমি খেজুরের রস খেতে গিয়েছি, সেজন্য একটু এক্সাইটেডও ছিলাম। আর এইদিকে দেখো শীতে সবার কি অবস্থা, মানে আমি নিজেও শীতে ঠান্ডায় জমে গেছি। এইদিকে দেখি মামা রস পেরে রেখেছে যারা আগে থেকে বুকিং দিয়েছিল তাদের জন্য, আর আমাদের রসটা হচ্ছে আমাদের সামনে গাছ থেকে পারবে। তো রসের একটু ভিডিও ক্লিপ নেওয়ার পর চলে যাই তাড়াতাড়ি আগুনের সামনে আগুন তাপানোর জন্য। হাত পা একদম ঠান্ডা ছিল। তাড়াতাড়ি করে আগুন তাপানোর পর আমরা সবাই মিলে চলে যাই আবার গাছের নিচে খেজুরের রস বাড়ছে সেটা দেখার জন্য আর তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। তোমরা অনেকেই ছবিতে কমেন্ট করেছো যে খেজুরের রস থেকে নিপা ভাইরাস ছড়ায়, তো তাদেরকে বলছি এই ভিডিওটা যদি তোমরা ভালো করে খেয়াল করো তাহলে দেখতে পারবে হাঁড়ির চারপাশে ভালো করে নেট দিয়ে বাঁধা ছিল, যাতে রাতে এটাতে কোনো প্রকার বাদুড় না বসতে পারে আর ভাইরাসও যেন না ছড়াতে পারে। তো যাই হোক, মামা কি সুন্দরভাবে খেজুরের রসটা পারলো সেটা তোমরা এই ভিডিওতে দেখতেই পারলে। তো পারার পর সবাই এইদিকে ভিডিও ক্লিপ নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, আর আমিও দূর থেকে জাস্ট একটু ভিডিও করে চলে আসি, কেননা প্রচুর ভিড় ছিল এইদিকে। আর এরপর চলে আসি চা খাওয়ার জন্য। তিন কাপ চা অর্ডার দেওয়া হয়েছিল, আর এসে দেখি পার্থিব একলাই তিন কাপ চা খেয়ে নিয়েছে।
তোমার টিপে হ্যাঁ ভাইয়া।
এরপর আবার হাঁড়ি নিয়ে সবাই একটু মজা করছিল, সেটারও আমি একটু ভিডিও ক্লিপ এখানে অ্যাড করে দিয়েছি। তো গাছ থেকে রসটা পাড়ার পর প্রথমে হচ্ছে সেটা ছাঁকনি দিয়ে ছাঁকা হয়, আর সেটারও আমি ভিডিও ক্লিপ একটু নিয়েছি। এরপর আবার আমরা দোকান থেকে খেজুরের রসের একটা হাঁড়ি নিয়ে চলে যাচ্ছিলাম গাছের নিচে কিছু ভিডিও ক্লিপ আর ছবি তোলার জন্য, কেননা প্রথমবার হচ্ছে লোকজন প্রচুর ছিল, যার জন্য মন মতো ভিডিও করতে পারিনি। আর এই রসের স্বাদ কিন্তু আমি প্রথমবার উপভোগ করতে যাচ্ছি, তো সত্যি কথা বলতে এটা এক কথায় অসাধারণ ছিল। তো ফাইনালি আমার ছবি তোলা ও ভিডিও করা শেষ। এখন আমি আবার চলে যাচ্ছি দোকানে, কারণ আমরা পাঁচ লিটার রস অর্ডার করেছিলাম সবাই, সেটা বুঝে নেওয়ার জন্য। আর তোমরা যারা যারা এই ঠিকানা জানতে চাও তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে, আমি লোকেশানটা দিয়ে দিব তোমাদের জন্য। তো এরপর আবার আমরা চা খাচ্ছিলাম, সেটারও আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছি, কেননা প্রথমবার পার্থিব তো একলাই তিন কাপ চা খেয়ে নিয়েছে। আর এই চাটা কিন্তু আমাদেরকে এক বড় ভাই ট্রিট দিয়েছিল। তো যাই হোক, খেজুরের রস খাওয়া শেষ, অনেক আনন্দ ফুর্তি করলাম। এবার হচ্ছে আমরা আবার বাসার জন্য রওনা দিচ্ছি। তো পার্থিব, তোকে অনেক অনেক ধন্যবাদ, এই ছোট ছোট ইচ্ছাগুলো তুই হচ্ছে আমার পূরণ করিস। আসার সময় গ্রামের এই আঁকাবাঁকা রাস্তাগুলোর সৌন্দর্য অসাধারণ ছিল, যার জন্য তোমাদের সাথে আমি এই ভিডিওতে একটু রাস্তাগুলোর সৌন্দর্য তুলে ধরলাম।
তোমাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। খেজুরের রস খেতে গিয়ে আজকে তো ভালোই ঠান্ডা লাগিয়েছি, যার জন্য হচ্ছে আমার গলাটা একটু বসে গেছে, ভয়েসটাও মোটা শোনা যাচ্ছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট পরবর্তী অন্য কোনো ভিডিওতে। So tata, bye bye and take care everyone.